আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন, সালাম, মোবারকবাদ। আবারও সালাম দিয়ে শুরু করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশ আয়তনের দিক দিয়ে খুব ছোট্ট, কিন্তু এখানে জনসংখ্যা অত্যাধিক। আর সেই জনসংখ্যা অনুপাতে আমাদের মানুষের আয় ইনকাম যেমনটা কম, ঠিক তেমনি খাদ্যের ক্ষেত্রে আমরা সঠিক পরিমাণ খাদ্য গ্রহণ করতে পারি না। আর তাই আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা সারাক্ষণ জর্জরিত। আর সেজন্য আমি Abdul Mannan, general medical physician, সহকারী অধ্যাপক MKTC, আপনাদের সামনে ফিজিক্যাল অ্যাডভাইজার পেজ থেকে কথা বলছি। আমার কথাগুলো শুনে যদি আপনাদের উপকার হয় তাহলে আমার শ্রম সার্থক হবে। বিশেষ করে আমাদের দেশের নারীদের মধ্যে বড় সমস্যা রয়েছে, সেটি হচ্ছে কি রক্ত স্বল্পতা। আর এই রক্ত স্বল্পতার কারণে তাদের বিভিন্ন সমস্যা আমরা লক্ষ্য করি। আমার প্র্যাকটিসগত জীবনে আমি দেখি মেয়েদের হাত পা ব্যথা, অবশ এবং সমস্ত শরীর জ্বালা পোড়া করার কথা তারা বেশিরভাগই আমার কাছে এসে উল্লেখ করেন। শুধু তাই নয়, অনেক সময় বলেন, ডাক্তার সাহেব আমি শুয়ে থেকে হাত যদি রেখে দিই তাহলে পরবর্তীতে হাতকে আর আমি টেনে তুলতে পারি না, বা হাতে কোনো অবস্থাতেই সেন্স আছে বলে মনে হয় না, অর্থাৎ তাদের হাত পা অবশ হয়ে যায়। আর এই অবশের জন্য কারণ হচ্ছে কি, আমাদের নার্ভাস সিস্টেম দুর্বল হয়। আর এই নার্ভাস সিস্টেম দুর্বল হলে আমাদের এই সমস্ত সমস্যা তৈরি হয়। আর এই নার্ভাস সিস্টেম দুর্বল হওয়ার মূলে যে ভিটামিন ঘাটতি রয়, সে ভিটামিন হচ্ছে ভিটামিন B1 এবং B12। আর এই ভিটামিন B1 ও B12-এর ঘাটতির কারণে বিশেষ করে হাত পা ঝিঝি ধরা, অবশ হওয়া, আর যাদের ডায়াবেটিস রয়েছে তাদের জন্য এই রোগটিকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথিক পেন। এছাড়াও বেল পলসি, অনেক সময় অনেক রোগী দেখা যায় হঠাৎ করে মুখ বাঁকা হয়ে যায়, এই রোগটাকে কিন্তু বেল পলসি বলা হয়। আর এই বেল পলসির জন্য কিন্তু ভিটামিন B12 বা মিকোবালামিনের অভাবজনিত কারণে এই রোগটা দেখা দেয়। আর এ ধরনের সমস্যা হলে আমাদের গ্রামে একটা প্রচলিত অভ্যাস রয়েছে, বিনা টাকায় সবাই কিন্তু পরামর্শ দিতে পারে, কিন্তু কেউ 10 টাকা আপনাকে দিয়ে পাঠাতে পারে না, যাও ওই ডাক্তারের কাছে যাও, গিয়ে তুমি তোমার চিকিৎসা করে আসো, বা তোমাকে 50-100 টাকা দেওয়া হচ্ছে, তুমি ওষুধ কিনে খাও। বাংলাদেশের সবচাইতে সহজলভ্য জিনিস সেটা হচ্ছে যেখানে সেখানে পরামর্শ পাওয়া, অর্থাৎ যে কোনো সাধারণ লোকই চিকিৎসা সম্বন্ধে, হিউম্যান বডি সম্বন্ধে কিছুই জানে না, অথচ যে কোনো ওষুধ খেয়ে সুস্থ হয় এই ধরনের প্রমাণ তারা উপস্থাপন করে। আর এইভাবে মানুষ কিন্তু অনেক সময় নিজেই বোকা বনে যায় এবং তাদের কথা শুনে প্রতারিত হয় এবং অর্থ অপচয় ঘটে। আর এ সমস্ত রোগীদের জন্য আমার আজকের ভিডিওটি শুনে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস করবেন এবং ফলো দিয়ে আমার এই পেজটাকে আরও সম্প্রসারণ ঘটাতে সহযোগিতা করবেন। এখন বলি, এ ধরনের সমস্যা হলে আমরা কি করব আর এই সমস্যাগুলো কেন হয় তা প্রথমেই বললাম। আমি আবারও আপনাদের সামনে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করছি। আমাদের দেহের প্রতিটি অঙ্গে রয়েছে অসংখ্য কোষ, আর সেই কোষগুলো আবার নার্ভ দ্বারা আমাদের সেন্সর বা সেন্স বা অনুভূতি শক্তি আমরা উপলব্ধি করতে পারি। আর এই সেন্সর বা সেন্স অনুভূতি দুর্বল হয় বিভিন্ন কারণে, তার মধ্যে রক্ত স্বল্পতা একটি কারণ এবং ভিটামিনের ঘাটতি আরেকটি কারণ। আর এমন সমস্যা হলে আমি আপনাদের সামনে ভিডিও খুব বড় বা দীর্ঘায়িত করব না। এমন সমস্যা হলে আপনারা খুব দ্রুত কোনো একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, কারণ যে কোনো চিকিৎসক আপনাকে সরাসরি যে কোনো ওষুধের কথা বলবে না, আপনার সমস্যা শুনবে এবং আপনার সমস্যা শুনে তারপরে তারা আপনার ওভার হিস্ট্রি নেবে, ওভার হিস্ট্রি নিয়ে আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক ওষুধটি নির্ধারণ করে দেবেন। আর এমনই একটি ওষুধ যদি আপনারা প্রাথমিক অবস্থায় গ্রহণ করব মনে করেন, তাহলে আপনাদের কাছে আমি সাজেস্ট করব সে ওষুধটি হচ্ছে নার্ভেক্স। নার্ভেক্স ওষুধটি মিকোবালামিন সমৃদ্ধ, অর্থাৎ ভিটামিন B12। এই ভিটামিন B12 এই ওষুধটি যদি আপনারা ঠিকমতো সেবন করেন তাহলে পারে আপনারা অবশ্যই হাত পা জ্বালা পোড়া, অবশ হওয়া এবং হাত পায়ের সেন্স হারিয়ে যাওয়ার মতো বা মুখ বাঁকা হওয়ার মতো, অসাড় হওয়ার মতো রোগ থেকে আপনারা মুক্তি লাভ করবেন। আর এই ওষুধটির নাম নার্ভেক্স। এই নার্ভেক্স ওষুধটি আপনি খাবেন দিনে তিনবার, সকাল, দুপুর এবং রাত, তিনবারই খাবারের মাঝখানে খাবেন। কারণ হচ্ছে ভিটামিন, যেহেতু ভিটামিনটা হজম করতে সবাই পারে না, দুর্বল যাদের ডাইজেস্টিভ সিস্টেম, তারা কিন্তু এটি হজম করতে না পারার ফলে হাইপার অ্যাসিডিটি হতে পারে, চাট হতে পারে, ভমিটিং টেন্ডেন্সি আসতে পারে। তাই আপনারা ওষুধটি অবশ্যই তিনবারই খাবারের মাঝখানে খাবেন, আর সাথে সকাল এবং রাত্রি খাবারের আধা ঘন্টা পূর্বে অ্যান্টি আলসারেন্ট বা গ্যাসের ভালো মানের ওষুধ খাবেন, যেমন ওমিপ্রাজল আছে, ইসমোপ্রাজল আছে, ল্যান্সোপ্রাজল আছে, এই জাতীয় ওষুধগুলো খাবেন।
তবে ওষুধটি আপনাদের চেনার স্বার্থে বা বোঝার স্বার্থে ওষুধের প্যাকেট এবং ওষুধের পাতার ছবি আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, আমার এই ভিডিওতে আপনারা লক্ষ্য করবেন। এই ওষুধটি বিভিন্ন কোম্পানির আপনারা পাবেন। তার মধ্যে এই যে এখানে আপনারা দেখতে পাবেন বাংলায় লেখা আছে নার্ভেক্স এবং ইংরেজিতেও লেখা আছে নার্ভেক্স। ওষুধটি ওরিয়ন ফার্মার কর্তৃক প্রস্তুতকৃত। এই ওষুধটি পাতাটা দেখতে এই সাইজের এবং পাতার পিছনে এ ধরনের। এই ওষুধটি আপনারা দিনে 3 বারই খাবারের মাঝে খাবেন, কারণ এই ওষুধের মিনিমাম সাইড ইফেক্ট, অর্থাৎ সাইড ইফেক্ট বলতে গেলেই নাই এমন ধরা যায়। শুধু সাইড ইফেক্ট হলে একটি হতে পারে, সেটি হচ্ছে কি হাইপার অ্যাসিডিটি বা জারের মতো সমস্যা। তাই এই ওষুধটি আপনারা খান এবং যাদের আর্থিক অ্যাবিলিটি নেই, বড় ডাক্তারের কাছে যাওয়া সম্ভব না এবং পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব না, তারা এই ওষুধটি কমপক্ষে 1 থেকে 3 মাস দিনে 3 বার কন্টিনিউ করবেন, আপনাদের এই ধরনের সমস্যা সমাধান হবে। ফিজিক্যাল অ্যাডভাইজার চ্যানেল থেকে বা ফিজিক্যাল অ্যাডভাইজার পেজ থেকে আপনাদেরকে আমি এই ওষুধটি সাজেস্ট করব। যে যদি কেউ এই ওষুধটি গ্রহণ করে উপকৃত হন তাহলে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই ধরনের কোনো ভিডিও যদি আপনাদের ভালো লাগে, এই ধরনের কোনো ভিডিও চাইলে বা কোনো রোগ সম্বন্ধে, কোনো ওষুধ সম্বন্ধে জানতে চাইলে আপনারা আমাকে কমেন্টস করবেন। আমি আপনাদের পরবর্তীতে ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্টসের মাধ্যমে হোক আপনাদেরকে আমি সেই সমস্যাগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এছাড়া যদি আপনারা চান আমার সাথে সরাসরি মোবাইলেও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এমনি মুঠোফোনেও আপনি কথা বলতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 01729894508। আমি আবারও বলছি, ফোন নাম্বারটি আপনি লিখে নিতে পারেন, 0172501591592। ফোন নাম্বারটি আপনারা অবশ্যই তুলে রাখবেন, 01729894508। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এই ওষুধ সেবনে যদি আপনারা উপকৃত হন তাহলে আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আল্লাহ হাফেজ।